দুর্ঘটনা বা আকস্মিক অসুস্থতার গোল্ডেন আওয়ারকে কাজে লাগিয়ে কিভাবে একটি জীবন বাঁচানো যায়, সেই গুরুত্বপূর্ণ শিক্ষাই এবার কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের চৌকাঠ পেরোল। গত 12ই নভেম্বর বুধবার ভরতপুর গভর্নমেন্ট ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউটে আয়োজিত হলো এক বিশেষ ফার্স্ট এড বা প্রাথমিক চিকিৎসা প্রশিক্ষণ শিবির। ভরতপুর আইটিআই কলেজের উদ্যোগে আয়োজিত এই একদিনের কর্মশালায় মূল লক্ষ্য ছিল ভবিষ্যতের কর্মজীবীদের এবং গ্রামীণ স্বাস্থ্যসেবকদের হাতে কলমে জীবনদায়ী কৌশল সম্পর্কে অবহিত করা। এই সময়োপযোগী উদ্যোগে ভরতপুর আইটিআই কলেজ কেবল একটি শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে নয়, বরং একটি সামাজিক দায়বদ্ধ প্রতিষ্ঠান হিসাবে নিজেদের তুলে ধরল। আইটিআইয়ের ছাত্রছাত্রীরা আগামী দিনে বিভিন্ন শিল্পক্ষেত্রে বা কর্মক্ষেত্রে যোগ দেবেন। কাজের পরিবেশে সুরক্ষার বিষয়টি থাকে সর্বাগ্রে। তাই এই প্রশিক্ষণে সেফটি এবং ফার্স্ট এডের মতো বিষয়গুলিকে গুরুত্ব দিয়ে শেখানো হয়েছে। কলেজ কর্তৃপক্ষ মনে করে, এই প্রশিক্ষণ তাদের শুধু ব্যক্তিগত সুরক্ষাই দেবে না, বরং সহকর্মীর জীবন বাঁচাতেও সাহায্য করবে। কর্মক্ষেত্রে সুরক্ষার প্রতি ভরতপুর আইটিআইয়ের এই বিশেষ মনোযোগ প্রশংসার দাবি রাখে। এদিনের কর্মশালার প্রধান আকর্ষণ ছিলেন বিশিষ্ট ট্রেনার খন্দকার হুমায়ুন কবির। তিনি অত্যন্ত সাবলীলভাবে এবং হাতে কলমে উপস্থিত সকলকে প্রশিক্ষণ দেন। আলোচনার মূল বিষয় ছিল বেসিক লাইফ সাপোর্ট। হঠাৎ স্পন্দন বন্ধ হয়ে গেলে কিভাবে সিপিআর দিতে হয় তার বিস্তারিত প্রদর্শন। কেটে গেলে, পুড়ে গেলে বা হঠাৎ রক্তপাত শুরু হলে তৎক্ষণাৎ কী করণীয় সে বিষয়ে স্পষ্ট ধারণা দেওয়া হয়। কর্মস্থলে দুর্ঘটনা এড়াতে এবং সুরক্ষাবিধি মেনে চলার গুরুত্ব নিয়ে আলোচনা। এই প্রশিক্ষণ শিবিরে ব্যাপ্তি ছিল চোখে পড়ার মতো। একদিকে যেমন উপস্থিত ছিলেন ভরতপুর আইটিআই কলেজের অসংখ্য ছাত্রছাত্রী, তেমনি আমন্ত্রিত অতিথি হিসাবে উজ্জ্বল উপস্থিতি ছিল রবীন্দ্র ইনস্টিটিউট ফর হেলথ ট্রেনিংয়ের নিজস্ব গ্রামীণ স্বাস্থ্যসেবকদের। এই স্বাস্থ্যসেবকরাই হলেন গ্রামীণ স্বাস্থ্য ব্যবস্থার মেরুদণ্ড। প্রত্যন্ত অঞ্চলে যেখানে হাসপাতালের সুবিধা পৌঁছাতে সময় লাগে, সেখানে এনাদের এই প্রশিক্ষিত দক্ষতা বহু মানুষের জীবন বাঁচাতে সাহায্য করবে। অনুষ্ঠানের শুরুতেই অতিথিদের বরণ করে নেওয়া হয়। অনুষ্ঠানে এলাকার বেশ কিছু গণ্যমান্য ব্যক্তিত্ব উপস্থিত ছিলেন এবং ভরতপুর আইটিআই কলেজের এই সামাজিক উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন। এই শিবিরটি শুধুমাত্র একটি রুটিন প্রশিক্ষণ ছিল না, এটি ছিল ভরতপুর আইটিআই কলেজের অধ্যক্ষ ও কর্তৃপক্ষের গভীর সামাজিক দায়বদ্ধতার প্রতিফলন। কারিগরি শিক্ষার পাশাপাশি জীবনদায়ী প্রশিক্ষণের মাধ্যমে ছাত্রছাত্রীদের দক্ষ লাইফ সেভার হিসেবে গড়ে তোলার এই প্রচেষ্টা প্রমাণ করে, সঠিক সদিচ্ছা থাকলে শিক্ষা ও স্বাস্থ্য এই দুই স্তম্ভ মিলেই একটি সুরক্ষিত সমাজ গঠন করতে পারে। প্রশিক্ষক হুমায়ুন কবিরের দক্ষ পরিচালনায় অংশগ্রহণকারী প্রত্যেকের চোখে মুখেই ছিল এক নতুন আত্মবিশ্বাসের ছাপ। আজকের পর এই ছাত্রছাত্রী ও স্বাস্থ্যসেবকরা আর শুধু দর্শক নন, তারা হয়ে উঠলেন এক একজন লাইফ সেভার। ভরতপুর আইটিআইয়ের এই মডেল আশা করা যায় আগামী দিনে রাজ্যের অন্যান্য কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের জন্যও অনুসরণীয় হয়ে উঠবে। কর্মসূচি শেষে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের হাতে শংসাপত্র তুলে দেওয়া হয়। সবশেষে কলেজের ছাত্রছাত্রীরা নাচ, গান ও তাদের বিভিন্ন কলাকৌশল তুলে ধরে একটি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করে, যা গোটা দিনের গম্ভীর পরিবেশকে এক আনন্দঘন মোড়কে সমাপ্ত করে। কর্মসূচি শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কে কি বললেন শুনুন।
নমস্কার সবাইকে।
প্রথমত আমার নাম হচ্ছে খন্দেকার হুমায়ুন কবির। আমি Durgapur Institute for Fire Safety ম্যানেজমেন্টের একজন coordinator and chief trainer and certified first aider. তো বিভিন্ন ট্রেনিং সূত্রে এবং বিভিন্ন আমাদের পরিচয় আলাপের মধ্য দিয়ে আমাদের দুই স্যার, অর্থাৎ Rabindra Institute of Health Training and Government Bharatpur ITI যেটা আছে, ওনাদের সঙ্গে পরিচয়। এবং আমাদের এই নিয়ে যেহেতু আমি একজন সেফটি প্রফেশনাল, আমাদের কাজই হচ্ছে বিভিন্ন জায়গায় গিয়ে অ্যাওয়ারনেস তৈরি করা। কারণ নাও ডেজ এটা দেখা যাচ্ছে যে আমাদের বাড়িতে প্রচুর রিসোর্সেস, প্রচুর এডুকেটেড, বাট লাইফ সেভিং স্কিলসটা প্রচণ্ড মিনিমাম নলেজ, যেটা আমাদের ব্যক্তিগত জীবনে খুবই দরকার। তাই বহু এই তো কিছুদিন আগে আমি যেহেতু বীরভূমের একজন বাসিন্দা, বীরভূমের লাভপুর লাগোয়া একটা গ্রামে চন্দ্রবোড়া সাপের আক্রমণে বহু লোক মারা যাচ্ছে। সেখান থেকে আমার মনে হয়েছে যে হয়তো সাপে কাটা রোগীদের কিভাবে আমাদেরকে আগে নিয়ে আসতে হবে। হঠাৎ বাড়িতে শোনা যায় ইয়াং জেনারেশন, বয়স্ক লোকরা হার্ট অ্যাটাকে মারা যাচ্ছে, কার্ডিয়াক অ্যারেস্টে মারা যাচ্ছে। তার ওর ন্যূনতম যে প্রিকশনারি মেজারগুলো যদি আমরা নিতে পারি এবং সঠিক টাইমে যদি আমরা হসপিটালাইজড করতে পারি, তাহলে হয়তো আমরা অনেক জীবন বাঁচাতে পারবো। সেই মুখ্য উদ্দেশ্য দিয়ে যেহেতু আমাদের ভবিষ্যতের কাণ্ডারি ছাত্র, ইয়াং জেনারেশন, ওদের মাধ্য দিয়ে পথ চলা এবং not only students also, আমাদের অল সিটিজেনদের কাছে আহ্বান থাকলো যে এই রকমের বিভিন্ন যেহেতু যেসব পরিকল্পনা আমাদের শোনা যাবে কানে, বিনা ইনভিটেশনে আমার আগমনের একটা ঐতিক মানে আকাঙ্ক্ষা থাকলো যে এটা শুধুমাত্র কেরিয়ার গ্রোথের জন্য নয়, হয়তো উনি যদি অনিচ্ছাকৃত তো একবার এই প্ল্যাটফর্মে এসে থাকেন, নেক্সট দিন হয়তো ওনার বাবাটাকে উনি বাঁচাতে পারবেন। তো সেই নিয়ে আমাদের পথ চলা, আমাদের সব ওয়ান ম্যান আর্মি, আমার প্রিন্সিপাল স্যার, আমাদের গাইডেন্স, আমাদের ইন্সপিরেশন, উনি আছেন। তাই ওনাকেও আমি এই আমাদের জার্নির কথা একটু তুলে ধরতে বলবো, যেহেতু আমরা আমাদের এডুকেশন সেক্টরটাকে শুধু কেরিয়ার গ্রোথের জন্য নয়, to save the life and to save the এনভায়রনমেন্টের উদ্দেশ্যে আমরা চালু করেছি। তো প্লিজ স্যার।
আপনি একটু বললেন, আমি একটু জানতে চাইবো আপনার কাছে, এই সাপে চন্দ্রবোড়া সাপের যে উপদ্রব, বিভিন্ন জায়গায় এই ধরনের সাপে কাটছে, কিন্তু আমাদের কাছেও অনেক খবর বা আমরাও অনেক নিউজ করতে হয়, সাপটা কামড়ানোর পরে অনেকে সাপটাকে ধরে হাসপাতালে নিয়ে আসতে চায়, ফলে এর থেকে আবার একটা বিপদও ঘটতে পারে।
দেখুন,
এটা কতটুকু জরুরি বলে মনে করেন?
দেখুন, একদম একদম। দেখুন দেখুন, আমাদের ট্র্যাডিশনাল যেসব মানে যেটাকে বলবো একটা অবৈজ্ঞানিক একটা পরিকল্পনা যে সাপটাকে ধরে নিয়ে যেতে হবে, ধরে নিয়ে যাওয়ার কোনো রকম বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই। বারবার বলা আছে যদি সাপে কাটা রোগী কখনো সাপে মানে কাটা রোগীকে আমাদের হ্যান্ডেল করতে হয়, সাপটা যদি চেনা থাকে তাহলে আমাদের অ্যান্টিভেনাম যে স্নেক সেটা দিতে সুবিধা হয়।
দিতে সুবিধা হয়।
অর্থাৎ বর্তমান সময়ে আমি বলবো ধরার থেকে যদি একটা স্ন্যাপ নিতে পারে, ক্লিপ মোবাইলের, খুব সুন্দর, কারণ সাপ আমরা সবাই চিনি না। দ্বিতীয় কথা হলো, যদি সাপ চিনিও না, আমাদেরকে কোনো ফকির বাবা বা কোনো ওঝার কাছে না গিয়ে আমাদের ইমিডিয়েট হসপিটালের দ্বারস্থ হওয়া উচিত, কারণ একমাত্র সাপে কাটা রোগীর বাঁচার উপায় হচ্ছে অ্যান্টিভেনাম অফ স্নেক। তাই আমাদেরকে যে কোনো নিয়ারেস্ট হসপিটালে যেখানে AVS এর অ্যাভেলেবিলিটি আছে, সেখানে বিনা সময় নষ্ট করে আমাদেরকে সেখানে যাওয়া উচিত। আর একটা কথা হলো, গ্রামগঞ্জে অনেক এক প্রচলিত প্রথা আছে যে সাপে কাটার রুগী অর্থাৎ ওকে একটা রশ্মি বা দড়ি দিয়ে বেঁধে দে। কিন্তু আমি অ্যাজ এ ফার্স্ট এডার আমি রিকোয়েস্ট করবো সবারই কাছে হাত জোড় করে যে এইভাবে কোনো দড়ি দিয়ে বেঁধে সাপের বিষ অর্থাৎ নিউরোটক্সিক বা হেমোটক্সিককে আটকানো যায় না। এরা কোনো আমাদের নার্ভ বা স্পেসিফিক শিরা দিয়ে যায় না, আমাদের শরীরের আরও অনেক লিমফেটিক ওয়ে আছে, সেই দিক দিয়ে আমাদের নার্ভে বা আমাদের ব্লাডকে এফেক্ট করে। তাই যত সম্ভব আমাদের সেই জয়েন্ট এরিয়াগুলাকে কোনো স্প্লিন্ট অর্থাৎ কাঠের টুকরো বা গাছের ডাল ব্যান্ডেজ দিয়ে সেটাকে রেস্ট্রিক্টেড মুভমেন্ট করা এবং যত সম্ভব বডিটাকে মুভমেন্ট না করা, সেইভাবে আমরা যদি হসপিটালাইজড করতে পারি এবং তাকে অ্যাসুরেন্স করা যে তোমার কিছু হয়নি। কারণ ম্যাক্সিমাম কেসে দেখা গেছে সাপে কাটা রুগীরা বিষের জন্য মরেনি, কার্ডিয়াক অ্যারেস্টে মারা গেছে। তাই আমার একটা রিকোয়েস্ট থাকবে আমার এই সোসাইটির ওপর যে কখনো সাপে কাটলে ভয়ের কিছু নেই, সেই লোকটাকে নিয়ারেস্ট হসপিটালে বাই the process immediate নিয়ে যাওয়া। ধন্যবাদ।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে খন্দেকার হুমায়ুন কবির। আমি Durgapur Institute for Fire Safety and ম্যানেজমেন্টের একজন কোঅর্ডিনেটর অ্যান্ড চিফ ট্রেনার।
আজকের উদ্দেশ্য কি ছিল এই প্রোগ্রামের?
উদ্দেশ্য আমার মনে হয় যে জন্য আমাদের ইনভাইট করেছেন এখানকার প্রিন্সিপাল স্যার ভরতপুর আইটিআইয়ের মিস্টার সায়ন্তন দাস, এবং আমাদের ইনভাইট করেছেন অলসো রবীন্দ্র ইনস্টিটিউটের ডাইরেক্টর
সুব্রত।
সুব্রত বিশ্বাস স্যার। তো শুধুমাত্র একটা ইনস্টিটিউটের গণ্ডির মধ্যেই এটা নয়, এটা একটা সামাজিক সচেতনতা এর একটা অন্যতম উদ্দেশ্য। কেননা আমাদের বিশেষ করে গ্রামগঞ্জের দিকে ফার্স্ট এড সম্পর্কে আইডিয়াটা অনেকেরই কম থাকে এবং ফার্স্ট এডটা জানা শুধুমাত্র সিলেবাসের মধ্যেই সীমাবদ্ধ থাকা উচিত নয়। যদিও সরকার প্রচেষ্টা চালাচ্ছেন, কিন্তু যথেষ্ট সন্দেহ আছে সেটার মানে সার্থকতা নিয়ে। কিন্তু আরও বেশি সরকারকেও এগিয়ে আসতে হবে জনগণের সাথে, যাতে ফার্স্ট এড বা এই ধরনের যে প্রাথমিক চিকিৎসাগুলো ব্যাপার সমাজের বিভিন্ন স্তরের মধ্যে আরও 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 ভাবে যেন নিবিড়ভাবে ছড়িয়ে দেওয়া যায়। এই জন্য সরকারকেও এগিয়ে আসতে হবে জনগণের পাশে, এটা আমার বলা থাকবে।
কি নাম আপনার?
আমার নাম প্রফেসর ডক্টর সিদ্ধার্থ রঞ্জন বসাক। আমি Durgapur Institute for Fire Safety and ম্যানেজমেন্টের ফাউন্ডার ডাইরেক্টর এবং প্রিন্সিপাল।
নমস্কার। সবার প্রথম আমি গভর্নমেন্ট আইটিআই ভরতপুর প্রিন্সিপাল। তো আমাদের অ্যাকচুয়ালি এটা একটা কিছুদিন আগে আমি বিডিও অফিসে দেখলাম যে ফায়ার অ্যান্ড সেফটির উপরে বা সেফটির উপরে কিছু প্রোগ্রাম হচ্ছিলো, আমি আমন্ত্রিত ছিলাম সেখানে। তো মনে হলো যে আরও কিছু আমাদের অ্যাওয়ারনেস, যেটা সোশ্যাল অ্যাওয়ারনেসের প্রোগ্রাম করা উচিত। তো আমি বিডিও স্যারকে বলেওছিলাম যে আমরা এরকম ধরনের একটা প্রোগ্রাম আমরা করতে পারি যতদূর সম্ভব। তো দুর্গাপুর থেকে স্যারদের সঙ্গে আমাদের পরিচয় হলো। হ্যাঁ, due to Rabindra Institute of Training Centre health কেয়ারের পক্ষ থেকে আর কি স্যারের সঙ্গে দেখা হয়, পরিচয় হয়। তারপর উনি আর কি আমাদেরকে গাইড করলেন যে স্যারের সঙ্গে একটা প্রোগ্রাম করা যেতে পারে। আমাদের দুজনের কোলাবোরেশনে আর কি এই জিনিসটা, প্রোগ্রামটা সফল হয়েছে। তো মেনলি ফার্স্ট এড, যে আমাদের অ্যাক্সিডেন্ট হলে কী হতে পারে, বা হঠাৎ করে হয়তো আগুন লেগেছে কোনো একটা ফায়ারে, হ্যাঁ, হয়তো অনেক উঁচুতে দুতলা তিনতলা বিল্ডিংয়ে, তখন আমরা কী করতে পারি, এই সমস্ত ছোটোখাটো একটা অ্যাওয়ারনেস যাতে সমস্ত জায়গায় ছড়িয়ে পড়ে। আমাদের প্রথমেই যে ব্যবস্থাটা নিতে হবে, কীভাবে সিপিআর নিতে হবে, এই সমস্তগুলো একটা ছোট্ট করে প্রোগ্রাম স্যারদের পক্ষ থেকে হয়েছে। হ্যাঁ, আমরা চেষ্টা করেছি সমস্ত সোশ্যালে ছড়িয়ে পড়ুক, জনসাধারণের উপর ছড়িয়ে পড়ুক, একটা ছোট্ট করে একটা ব্যবস্থা।
কিন্তু এই কলেজের মধ্যে ছাত্রদের মধ্যে বা তাদের মধ্যে সীমাবদ্ধ কেন, মানে এদেরকেই সেই শিক্ষাটা দিতে হচ্ছে কেন?
অ্যাকচুয়ালি আইটিআই কলেজ এদেরকে আগে বেশি দরকার, যে কীভাবে সেফটিফিকেশন দরকার। এবং আমরা শুধু ওই কলেজের মধ্যে না, আরও দু একটা স্কুলের সঙ্গে যোগাযোগ করেছি, আলিয়া স্কুল, হ্যাঁ, এদিক থেকে আরও দু একটা স্কুলের সঙ্গে যোগাযোগ করেছি। আমাদের রবীন্দ্র ইনস্টিটিউটের থেকেও বেশ কিছু স্টুডেন্ট এসেছিলেন। মানে এদের মাধ্যমেই যেন জনসাধারণের কাছে আরও যেন একটা পপুলারিটি পায়, আরও যেন সকলকে শেখাতে পারে, একজন ছাত্র আরও 10 জনের সঙ্গে পরিচয়, ওদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সকলের মধ্যে যেন ছড়িয়ে পড়ে জিনিসটা, তার জন্যই আমরা এই অ্যাওয়ারনেস প্রোগ্রামটা করার চেষ্টা করেছি মেনলি।
আচ্ছা, আজকে কতটুকু সাকসেস হলেন,
মোটামুটি বেশ ভালোই সাড়া পেয়েছি বলে আমার মনে হচ্ছে।
কি পরিকল্পনা আছে ভবিষ্যতে?
ভবিষ্যতে আরও এরকম অনেক প্রোগ্রাম যাতে সকলের মধ্যে ছড়িয়ে দিতে পারি, এরকম প্রোগ্রাম আরও নেওয়ার চেষ্টা করব।
কি নাম আপনার?
আমার নাম Sayantan Das, Principal, government ITI ভরতপুরের।
Designation? ধন্যবাদ।